চারটা বাজতেছে এই মুহূর্তে, আমাদের খাওয়া দাওয়া শুরু করবো এখন। অলমোস্ট আমাদের মানে কাশি মানে জবাই করা হয়েছে। গাইস আসসালামু আলাইকুম, so welcome back to another vlog video. So আজকের ব্লগটা হতে যাচ্ছে অন্যরকম ভাবে, কারণ আজকে আমরা কোনো ট্যুর দিচ্ছি না।
যায় না এখন যায়।
আজকে আমরা আমাদের এলাকায় মানে পাশের এলাকায় আমরা আমরা একটু মানে বনভোজন করতেছি। আমাদের চাচা বড় মানে উনি সিঙ্গাপুর থাকে, শেখ মিজানুর রহমান এনাম চাচা, ওনার মানে উদ্যোগে মানে ওনার ইচ্ছা হয়েছে আমাদেরকে নিয়ে একটা পার্টি করার জন্য, বনভোজন করার জন্য। মানে সেই অনুযায়ী মানে সবকিছু অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমরা সবাই আসছি, তো একটু টুকটাক কাজ টাম করতেছি। তো আপাতত এখন অলরেডি সাড়ে বারোটা বাজে, আমাদের কাজ অলরেডি শুরু করে দিছি। এখন আপাতত আমাদের কাশি এবং রাজাহাঁস মানে অলমোস্ট এগুলা সবগুলো রেডি করে ফেলছি।
শুরু হয়ে যায়।
সো আমাদের বনভোজনের ছাগল অলরেডি মানে জবাই করা শেষ। এখন আপাতত হ্যাঁ এটার মানে যে মলমূর্তি এবং চামড়া এগুলো সরানো হচ্ছে, সেটার পরিচালনা করতেছেন আমার সাত নম্বর ওয়ার্ডের মেম্বার। কত নম্বর?
সাত নম্বর ওয়ার্ডের মেম্বার, দুই মেম্বার।
হ্যাঁ দুই মেম্বার। হ্যাঁ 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 রে দুই মেম্বার এখানে মানে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের জন্য। তো বুঝতে পারছেন ওরা কতটা মানবিক, কতটা মানবিক হলে মানে ওরা আমাদের
মুজা মিল বেশি।
মধ্যে ভাই বেশি না, হ্যাঁ মানে কতটা মানবিক হলে আমার মানে আমাদের কাজে মানে ওরা হেল্প করে, যা বলার বাইরে।
এ উদলা সুদলা হই একবারে। আর দায়িত্ব কি?
দূর যা, খাসিটা দেখাবে না।
এই বিষয়ে কি কিছু বলার আছে?
কি বলার আছে আর কি বলবো, বিষয়টা হইলো সিঙ্গাপুর প্রবাসী এই আয়োজনের আজকের আমার বাতিজা, বাতিজা লেগে অনেক দোয়া করবেন সবাই।
হুম
আর আজকের যে জায়গাটাতে আসলে দেখার মতন জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমরা লাগি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন ওনাকে আল্লাহ নেক হায়াত দেন এবং উনি যেন আমাদের বছর এরকম একটা আয়োজন করতে পারেন, সে তৌফিক দেন, আমিন। ঠিক আছে মুখলিস ভাই, ও ঠিক আছে। এই হচ্ছে আমাদের কি কি ছাগল? রাম ছাগল। ওয়াও সুন্দর।
এই হচ্ছে আমাদের ম্যানেজার সমন্বয়ক ভাই মুতাবির, ঠিক আছে। অলমোস্ট আমাদের মানে কাশি মানে জবাই করা হয়েছে। সো এখন আমরা মানে পিস পিস করে নিব সবগুলা, যেন মানে এত ও ময়লা আছে। আমরা কি করব, এগুলো এখন ছোট ছোট করব।
এই দেখ আমি ভাই খেলা হ্যালো পরে দন দিব, পরে দন দিব।
এটা এটা দুই দুই আনো দুই আনো।
এই তুই পারবি না শরীরটা।
অলমোস্ট দুইটা বেজে গেছে। সো আমাদের মাত্রই রান্না শুরু করছি, এই একটুখানি আগে মাত্র রান্না শুরু করছি। তো সবাই এই পাশটাতে মানে আমরা সবাই ওই পাশটাতে ওয়েট করতেছি, মানে সবাই যার যার মতো করে গল্প করতেছে, আর ওই পাশটাতে মানে আমাদের বাবুর্চি রান্না করতেছে। সবগুলো কাজ ওই ওই সাইড হইতেছে। সো আমরা আসছি একটু মানে সামনে যাব, সামনে গিয়ে মানে আমরা মানে একটু ফুটবল খেলবো ম্যাচ, মানে ফিফা বল, হ্যাঁ সিঙ্গাপুর থেকে নিয়ে আসছেন, মানে সেই বল দিয়ে আমরা একটু মানে এখানে একটু খেলাধুলা করবো। আর ওই পাশে তো মানে আমাদের সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে এবং রান্নাবান্না হচ্ছে, মানে সব কিছু ওই সাইডে হচ্ছে। জাস্ট আমরা আসছি একটু মানে ফুটবল খেলার জন্য।
ধরো ওই হাজিলে দেখো কি ধরে।
বল পড়তে বুঝছি না।
চাক আলহামদুলিল্লাহ, অবশেষে মানে প্রায় চারটা বাজতেছে এই মুহূর্তে আমার খাওয়া দাওয়া শুরু করবো এখন।
ওই চশমা
কিতারে মাছো।
বাহননগরের একজন তো।